বাংলাদেশের আকাশে ওঠার কথা ছিল দুটি আধুনিক হেলিকপ্টার, দাম ৪০০ কোটি টাকা, যার ২৯৮ কোটি আগেই পরিশোধ হয়ে গেছে। কিন্তু হেলিকপ্টারগুলো আজও পড়ে আছে রাশিয়ার গুদামে। কেন? কারণ এক ভুল সিদ্ধান্তে বাংলাদেশ এখন দাঁড়িয়ে গেছে কূটনৈতিক অচলায়তনের মুখে। আওয়ামী লীগ সরকারের আমলে রাশিয়ার কাছ থেকে কেনা হয়েছিল MI-171A2 মডেলের দুটি হেলিকপ্টার। সরবরাহকারী প্রতিষ্ঠান JSC Russian helicopters. Cargo বিমান ভাড়া করেও হেলিকপ্টার পাঠানো হয়নি, কারণ ওই প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের নিষেধাজ্ঞার তালিকায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, চুক্তি বাতিল করলে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়বে বাংলাদেশ, কারণ চুক্তি অনুযায়ী সরবরাহ না নিলে প্রতিষ্ঠানটি মামলা করতে পারে আন্তর্জাতিক আরবিট্রেশন সেন্টারে। ইতিমধ্যে রাশিয়ার ওয়্যারহাউসে রাখা হেলিকপ্টার দুটি রক্ষণাবেক্ষণেও বাড়তি খরচ হচ্ছে। সবচেয়ে বড় প্রশ্ন, ২০২১ সালের নভেম্বরে যখন এই চুক্তি হয়, তখন তো যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর নিষেধাজ্ঞা ইতিমধ্যেই দিয়ে ফেলেছিল, তাহলে কেন ২৯৮ কোটি টাকা আগেই পরিশোধ করা হলো? বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক তাড়াহুড়ো এবং দুর্বল পররাষ্ট্র পরিকল্পনার ফলেই বাংলাদেশ এই ফাঁদে আটকা পড়েছে। একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে গভীর বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক, অন্যদিকে রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক প্রকল্প। দুই আগ্রাসী শক্তির মাঝখানে এখন বাংলাদেশ এক জটিল সংকটে। বিশেষজ্ঞদের পরামর্শ, বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করতে পারে যে হেলিকপ্টার দুটি বেসামরিক প্রকৃতির এবং দুর্যোগ ব্যবস্থাপনায় ব্যবহার হবে। তবে যুক্তরাষ্ট্র রাজি না হলে ক্ষতির অঙ্ক আরও বড় হতে পারে। প্রশ্ন হল, ২৯৮ কোটি টাকা খরচ করার পরও যদি হেলিকপ্টার আকাশে না ওঠে, তবে দায় কার? আগের সরকারের তড়িঘড়ি সিদ্ধান্ত নাকি বর্তমান সরকারের কূটনৈতিক অক্ষমতা? আর এই অচলাবস্থা থেকে বেরিয়ে আসবে কিভাবে বাংলাদেশ?